আঞ্জুমান মেহজাবিন ওমরকে দেখলেই আমার সেক্স বাড়ে, এমনটি শোনা গিয়েছে সাম্প্রতিক সময়ে। জানা গেছে ওমর অন ফায়ারকে বিয়ে করতে চাওয়া সেই আঞ্জুমান মেহজাবিন নিজেই মন্তব্য করেছেন ওমর অন ফায়ারকে দেখলে নাকি তার সেক্স বাড়ে। অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ারকে বিয়ে করতে চান এই জনপ্রিয় টিকটকার। জানা গেছে বর্তমান সময়ে সেক্সে কাতর আঞ্জুমান মেহজাবিন চান ওমর অন ফায়ারের শরণাপন্ন হতে। তবে কিন্তু ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনের মতো একজন মূর্খ টিকটকারকে। তবে কিন্তু মেনে না নিলেও সেক্সে কাতর আঞ্জুমান মেহজাবিন চান ওমর অন ফায়ারের শরণাপন্ন হতে। ওমর অন ফায়ারের দ্বারাই নিজের ব্যক্তিগত সেক্স তিনি কমাবেন বলে মন্তব্য আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্সের। তবে এ আশা পূরণ করতে পারবেন কি পারবেন না আঞ্জুমান মেহজাবিন, এটি সন্দেহ করেছেন ওমর অন ফায়ার ভক্তরা। জানা গেছে ওমর অন ফায়ার কখনোই চান না কোনো টিকটকারের সেক্স দমাতে। ওমর অন ফায়ার সেক্স দমিয়ে যেন বিপদে পড়বেন বলে মন্তব্য অনেকেরই। অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ারকে এভাবেই ফাঁসিয়ে বিয়ে করতে চান এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। তবে যতই সেক্সি হোক না কেন ওমর অন ফায়ারের সামনে তুচ্ছ বলে মন্তব্য ওমর অন ফায়ার ভক্তরা। জানা গেছে ওমর অন ফায়ার ভক্তদের মন্তব্য ওমর অন ফায়ার কখনোই চান না কোনো টিকটকার মূর্খের এসব দমাতে। কেননা ওমর অন ফায়ার সম্পূর্ণ ব্যক্তিগতভাবেই তিনি একজন ভালো মানুষ। তিনি কখনোই চান না কোনো টিকটক মূর্খর জীবনের বারোটা বাজিয়ে তার জীবন নষ্ট করতে। ওমর অন ফায়ার কখনোই চাবেন না আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটকারের সেক্স দমাতে। তবে এই টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিনের কতটা সেক্স তারই প্রমাণ তিনি দিয়েছেন এবার। অনেকেরই মন্তব্য আঞ্জুমান মেহজাবিনকে মোটেও সামলাতে পারবেন না ওমর অন ফায়ার। তবে কিন্তু আঞ্জুমান মেহজাবিন যা বলেছেন তা তিনি করেও দেখাতে পারেন। ওমর অন ফায়ারের শরণাপন্ন হয়ে ওমর অন ফায়ারকে মধু দিয়ে যেন এবার তিনি ওমর অন ফায়ারকে জয় করে নিতে চান। তবে তিনি যতই মন্তব্য করুক না কেন ওমর অন ফায়ারের পায়ের নাগালও তিনি পাবেন না। যদিও বা বলাটা ঠিক নয়, তবে কিন্তু ওমর অন ফায়ার কখনোই কোনো টিকটকার মূর্খকে নিজের জীবনে ঠাঁই দিবেন না বলে মন্তব্য ওমর অন ফায়ারের ভক্তদের। তবে কিন্তু অনেকেরই মন্তব্য বিষয়টি কিন্তু মোটেও বিশ্বাসের যোগ্য নয়।